এই দুনিয়ার মালের জন্য মহানবীর হুকুম বাদ দিয়ে দিচ্ছে। এখন কি মহানবী প্রিয় না দুনিয়ার মাল প্রিয়? একটু বিচার করেন। নিজের সাথে যুদ্ধ করাটার নাম হইল ধ্যান সাধনা। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, রহমাতুল্লিল আলামিন, আমারে ফালাইয়া দিও না। তুমি কইছ যে আমার না, সে 12 বছর পরে হলেও যাইব গা, আর যে আমার, সে শত লাথি উষ্টা খায়ও আমার কাছে থাকবে। যে যুদ্ধের মধ্যে মহানবীর দাঁত মোবারক শহীদ হয়েছিল, মহানবীরে টাইনা হ্যাঁচড়ে নিয়ে গেছিল, অনেকে মনে করছে মহানবী দেহ ত্যাগ করছে। সেই যুদ্ধের ঘটনাটা আমি একটু বাবা জাহাঙ্গীরের ওয়াজ থেকে শুনলাম, যতটুকু শুনছি বুঝছি সেটাই বলবো। মহানবী বললেন, 50 জন জলিল কদরের সাহাবা, খুব লক্ষ্য করেন, একান্ত কাছের সাহাবা 40 জন, জলিল কদরের সাহাবা, বাহ্যিক দৃষ্টিতে একান্ত কাছের। বললেন, তোমরা ওই পাহাড়ের মধ্যে বসে থাকবা তীর নিয়া, আমি যে পর্যন্ত তোমাদের আসতে না বলবো তোমরা আসবা না। খেয়াল করেন কথাটা, এটা মহানবীর হুকুম, এবং সাধারণ সাহাবা না কিন্তু, জলিল কদরের সাহাবা। এই কথাটা একটু লক্ষ্য করেন। বাহ্যিক দিক থেকে দেখা যায় খুব কাছের। তো এই টাইমে ওই গনিমতির মাল মানে অর্থবিত্ত অন্যান্য সাহাবারা নিতেছে। যাই হোক, তো ওই 50 জন দূরের থেকে দেখে যে এরা গনিমতির মাল লয়ে যেতেছে, আমগো তো কিছু থাকবো না রে, আমগো কিছু থাকবো না, হ্যাঁ মাল তো সব লয়ে যাবো গা, চল আমরা গিয়া মাল লই। ওই 50 জন সাহাবা গনিমতির মালের লেগে আয়া পড়ছে। এদিক দিয়া খালেদ বিন ওয়ালিদ তার দলবল নিয়ে ওই যে জায়গায় 50 জন জলিল কদরের সাহাবারে বসতে বলছিল, ওই জায়গাতেই খালেদ বিন ওয়ালিদ আইসা মহানবীর আক্রমণ করল। এই জায়গার মধ্যে মহানবী দাঁত মোবারক শহীদ হইলেন, রক্তাক্ত হইলেন, উটের পিছনে আশ্রয় নিয়ে গেলেন। কাদের জন্য? জলিল কদরের সাহাবা, তাদের ভিতরের রূপটা প্রকাশ করার জন্য ওই গনিমতির মাল।
তাই দেখবেন কেউ সিংহাসন ছাড়তে চায় না, ক্ষমতা কেউ ছাড়তে চায় না। এই ফকিরের কথা বলতেছি আমি, দুনিয়াদারির কথা না। খেয়াল করেন, আমার মহানবী বলল, তোমরা আমি না বলা পর্যন্ত এখান থেকে আসবা না। আবার এদিকে গনিমতির মাল, মাল পানি, লোভ সামলাইয়া পারল না জলিল কদরের 50 জন সাহাবা। আমি এর বেশি কিছু বলবো না, লোভ সামলাইতে পারল না। আমার মহানবীর দাঁত মোবারক শহীদ হইল, রক্তাক্ত হইল, উটের পিছনে হ্যাঁচড়ে লয়ে গেল। এখন চিন্তা করেন তো, ভিতরের রূপটা নাহিদের কি? এই এত বড় বড় কথা কই, আমার তো সারাক্ষণ ধন সম্পদের মোহের দিকে আমার লোভ, আমার ভিতরটা, আমার ক্ষমতা লোভ, ক্ষমতা লোভ। খাজা বাবা পাক ভারত জিতা সাথে সাথে দিয়ে দিল। আমাকে ওই নিয়তি নেই আমার, আমি সারাক্ষণ কেমনে খামু? চিন্তা করেন আপনারা, কি শিক্ষা, কত সূক্ষ্ম শিক্ষা মহানবীর। মাল পানির কাছে লোভ সামলাইতে পারল না 50 জন জলিল কদরের সাহাবা এবং খালেদ বিন ওয়ালিদ উঠাইসা আমার মহানবীর দাঁত মোবারক শহীদ করলো, রক্তাক্ত করলো, এটার পিছনে হয়ে গেল। কাদের জন্য? এই আমার মতো লোকের জন্য। চিন্তা করে। আরেকদিন মহানবী দূরেতে দেখতেছে তার সাহাবারা যে মালপত্র পড়ে রয়েছে, কোনো কিছু টাকা পয়সা কোনো কিছু নাইনি। মহানবী খুশি হয়ে এসে বললেন, বাহ, চলো এখন আমরা জিহাদে আকবর করব। ইয়া রাসূলুল্লাহ, জিহাদ আকবর কি? নিজের সাথে যুদ্ধ করবা। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, নিজের সাথে যুদ্ধ। এই নিজের সাথে যুদ্ধ করার নামটাই হলো কোরবানি। এই নিজের সাথে যুদ্ধ করার নামটাই হলো যাকাত। কত কুপ্রবৃত্তি আমার ভিতরে, আমি তো আমার সাক্ষী, আমি আমার সাক্ষী। এর জন্য বলছে উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা হও, একা হইতে বলছে। আমার ভিতরে তো দুইটা আছে, খান্নাস তো আছেই, সারাক্ষণ খাই খাই, দাও এই দাও ওই দাও, এই এই নিয়ে ব্যস্ত, বিন্দু পরিমাণও চিন্তা করতে দেয় না যে আমি মারা যাব। এই মারা যাওয়ার চিন্তাই আমার ভিতরে নাই। এই গত 3 দিন আগে ফেসবুকে দেখলাম বাপে ময়রা চেয়ারের মধ্যে বয়ে রয়েছে, ধনী লোক, পোলায় বউরা টিপসই লইতেছে দলিল থেকে, ফেসবুকে দেখলাম। আর এই দুনিয়ার সম্পদ লইয়া কামড়া কামড়ি।
আরে এই দুনিয়ার সম্পদ লইয়া কাম রাখো। আমার মহানবী সব ফালাইয়া দিয়া হেরা গুহায় গেলেন গা যৌবনে। আরে এই শিক্ষা কই? এই শিক্ষা কই? কুরাইশ বংশের সবচেয়ে ধনী। আমরা বলি আমার মহানবী ব্যবসা করছে। আমার মহানবী কি ব্যবসা করছে ইতিহাস ঘাইটা দেখেন। আমি তো একটা মাল 3 গুণ 2 গুণ বাড়াইয়া বিক্রি করি। আমার মহানবী, আরে বিধর্মীরা আমার মহানবীরে বলতো আলামিন, বিধর্মীরা ধন সম্পদ জমা রাখতো আমার মহানবীর কাছে। কি কথা? কোরআন কি বলতেছে? তুমি একা হও, আমি ডাকের অবশ্যই জবাব দিব। আমি একা কই? দুনিয়ার এই পৈশাচিক মুহূর্তগুলি আমার ভিতরে আছে, এইটা লাগবো ওইটা লাগবো, এই করো ওই করো, আরে কি ক্ষতি! আরে ক্ষমতার জন্য 6 মাসের শিশুকে হত্যা করে ফেলছে। ক্ষমতার মোহ, 70 জনরে মারছে, বুকটা একটুও কাঁপেনি। বাবা জাহাঙ্গীরের 15 পারা হুবাহুব কোরআনের অনুবাদ, সামান্য ব্যাখ্যা, মারেফতের গোপন কথা, মারেফতের বাণী বা সুফিবাদের প্রথম খণ্ড, এই বই চারটা একটু পড়ে ভুল হইলে ফালাইয়া দিয়েন, ভালো না লাগলে বইটা নিয়ে আমার বইটা পাঠিয়ে দেন, আমি টাকাটা দিয়ে দেব। পড়ে দেখেন গোজামিল কারে কয়। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।